রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন রাজশাহীর বিভাগীয় কমিশনার জনাব ডক্টর দিয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। সোমবার বিকেল 4:30টার দিকে নগর ভবনের সচিব দপ্তরে আনুষ্ঠানিকভাবে যোগদান করে দায়িত্বভার গ্রহণ করেন তিনি। এরপর নগর ভবনের প্রথম থেকে দশম তলা পর্যন্ত ক্ষতিগ্রস্ত কক্ষগুলো পরিদর্শন করেন। এ সময় রাসিক প্রশাসক ডক্টর দিয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, দায়িত্ব নেয়ার পর আমার প্রথম কাজ হচ্ছে সিটি কর্পোরেশনের মৌলিক যে কাজগুলো দ্রুততম সময়ের মধ্যে সচল করা, যাতে নাগরিক ভোগান্তি না হয়। পাশাপাশি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী কাজ করা হবে। কাল কর্পোরেশনের কর্মকর্তাদের সাথে কথা বলে বাকি কর্মপরিকল্পনা নির্ধারণ করা হবে। এই সময় রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ABM Sharifuddin, সচিব মোহাম্মদ মোবারক হোসাইন, প্রধান প্রকৌশলী নূর ইসলাম তুষার সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।